mahendra singh dhoni পেছনে ফেললেন শাহরুখ এবং অমিতাভকেও। মাঠের বাইরে খেলায় দাপট মাহির। পরের বছরের আইপিএলে আরও একবার ক্রিকেট মাঠে দেখা যাবে তাকে। তার আগে মাঠের বাইরে খেলায় মহেন্দ্র সিংহ ধোনি জিতে গেলেন, পিছনে ফেলে দিলেন shahrukh khan, অমিতাভ বচ্চনের মতো অভিনেতাকে। মোট বিয়াল্লিশটি সংস্থা প্রচারদূত হয়েছেন ধোনি। তেতাল্লিশ বছরের ধোনির চাহিদা এখন বলিউড অভিনেতাদের থেকেও বেশি। তার যে কোনো অংশে কমেনি সেটা আবারও বোঝা গিয়েছে। অমিতাভ একচল্লিশটি সংস্থার সঙ্গে প্রচার দূত, শাহরুখ চৌত্রিশটি সংস্থার, তাদের থেকে এগিয়ে গিয়েছেন ধোনি। সম্প্রতি একটি টায়ার সংস্থার সঙ্গে চুক্তি করে অমিতাভকে পেছনে ফেলেছেন ধোনি। ঝাড়খণ্ডের ভোটের পর সম্প্রতি সে রাজ্যের নির্বাচনী কমিশনার বলেছিলেন, অবসরের পরেও ধোনির বাণিজ্যিক মূল্য বেড়ে চলেছে। কিছু ভুল বলেনি তা প্রমাণিত। তবে তেতাল্লিশ বছরের কেন ধোনির চাহিদা এত বাড়ছে, কেন ধোনিকে প্রচারদূত করা নিয়ে এত কাড়াকাড়ি? বাজারের সঙ্গে যুক্ত এক বিশেষজ্ঞ বলেছেন, বলা হয় শেষ তিনটি ম্যাচে যেমন খেলেছেন ক্রিকেটার হিসেবে আপনি ততটাই ভালো। ধোনি এই তত্ত্ব ভেঙে চুরে দিয়েছেন। ও একজন ক্রিকেটার বা ক্রীড়া ব্যক্তিত্বের থেকেও বড়। ওর চালচলন এবং ব্যক্তিত্বই আলাদা। নম্রতা, ঠান্ডা মাথা এবং বিতর্কহীন জীবনের জন্য ধোনি সংস্থাগুলির কাছে খুবই জনপ্রিয়। তামিলনাড়ু ক্রিকেট সংস্থার এক কর্তা বলেছেন, গোটা দেশে ধোনি জনপ্রিয়। চেন্নাইয়ে ওকে থালা বলে ডাকা হয়। ও যে সমীহ পায় তার কেউ পায় না। সংস্থাগুলো প্রচারদূত করার জন্য এরকমই কাউকে চায়, তাই ধোনির জনপ্রিয়তা এতটা বেড়েছে। আপনার কি মনে হয় মহেন্দ্র সিংহ ধোনির জনপ্রিয়তা কি আগামী দিনেও একই রকম থাকবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।